একটা দুর্দান্ত ভেজিটেবল লোডেড ভেজ বিরিয়ানির রেসিপি আজ শেয়ার করতে চলেছি বন্ধুরা, যা দেখলেই জিভে জল আসে। কি জিভে জল আসছে কি? আর দেখুন এটা কতটা ননস্টিকি হয়েছে রাইসটা, একদম ঝরঝরে রাইসটা হয়েছে। খুবই দুর্দান্ত একটা ইনস্ট্যান্ট একটা ভেজ বিরিয়ানির রেসিপি, যা প্রেসার কুকার ইজিলি ঘরেই আমরা বানিয়ে নিতে পারি সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে। তাহলে আর দেরি না করে ঝটপট একবার রেসিপিটা দেখে। তার জন্য ফার্স্ট আমি উইন্টার স্পেশাল ভেজিটেবল নিয়ে নিয়েছি, ব্রোকলি, ফুলকপি, গাজর, সয়াবিন, টমেটো, তারপর মটরশুঁটি।
দেখিয়ে নিন।
ফার্স্ট আমরা কড়াইয়ে পেঁয়াজটাকে ভেজে নেব বেরেস্তা বানানোর জন্য। আর অন্যদিকে আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি রাইসটার জন্য। তাতে দিয়ে দেবো হোল গরম মশলা, তাতে যাচ্ছে লং, এলাচ, স্টার অ্যানিস, দারচিনি দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক চামচ মতো সাদা তেল ইউজ করেছি যেন রাইসটা ননস্টিকি থাকে। আর দিচ্ছি দুটো লেমন স্লাইস। দিয়ে জলটাকে একটু ফুটে যাওয়ার পর আমরা চাল তাতে দিয়ে দিচ্ছি। আমি দুশো গ্রাম মতো চাল ইউজ করেছি তাতে। বাস একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে কুক করতে দেবো মিডিয়াম ফ্লেমে। অন্যদিকে দেখুন আমার বেরেস্তা ফ্রাই হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইটাতে চারটে পিস আমি আলু দিয়ে দিচ্ছি, তাতে হলুদ গুঁড়ো, তারপর চিলি পাউডার আর নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। আর এখন অন্যদিকে দেখুন সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট আমার রাইসটা কুক হয়ে গেছে, আমি স্ট্রেন করে নিলাম। আর আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আলুটাকে কুক করে নিই, জাস্ট ফ্রাই করেছি। এখন কড়াই আবার তেল দিয়ে দিয়েছি, তাতে দিয়েছি ginger garlic and tomato onion paste, আর তাতে দেব আমাদের নর্মাল বেসিক মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে একটু ফ্রাই করে নেব আর নুন। ফ্রাই হয়ে যাওয়ার পর মশলাটা তাতে অ্যাড করছি এক চামচ বিরিয়ানি মশলা আর রোস্টেড হোমমেড গরম মশলা আমি তাতে অ্যাড করছি। দিয়ে এইটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখন কি করব, একটার পর একটা করে আমরা সবজিগুলো এটাতে অ্যাড করে দেব। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে বন্ধুরা, please don't forget to like, share and subscribe the channel. সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি, একটার পর একটা একটু মিক্স করে নেব। এখন তাতে ক্যারেটও দিয়ে দিলাম, আর একটু মিক্স করার পর আবারও তাতে ভেজানো সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি তাতে কিছুটা পরিমাণ সুইট কর্ন। হ্যাঁ, সুইট কর্নও আমি তাতে অ্যাড করেছি, একটু মিষ্টি টেস্ট আসবে, খুব দারুণ লাগে খেতে। এইভাবে আপনারা বানিয়ে একবার দেখবেন। সবগুলোকে মিক্স করে নেওয়ার পর এখন তাতে ওয়ান বাই থার্ড কাপ মতো আমি জল দিয়েছি, বেশি জল লাগবে না, সামান্য একটু জল দিয়ে মশলাটা মিক্স করে সবজিটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট কুক করব, জাস্ট বেশি না, মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট একটু মশলাটার সঙ্গে সবজিটাকে যেন মিশে যায়, পাঁচ মিনিট আমরা এটাকে কুক করে নেব একটু ঢেকে। আর বিশ্বাস করুন, এইটা এইভাবে বানানোর পর আপনারা আর বাইরে থেকে এগুলো খাওয়ার জন্য বলবেন না, সবসময় ঘরেই বানাতে চাইবেন। এখন আমি অন্যদিকে গ্যাসে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, আর গরম হয়ে যাওয়ার পর তাতে দিলাম এক চামচ মতো ঘি। এখন আমরা যে সবজিটা কুক করে রেখেছি ওইটাকে আমরা দিয়ে দেব।
সবজিটাকে দিয়ে দেবো। তারপর উপর থেকে এটার মধ্যে রাইসের লেয়ার দিয়ে দেবো। খুবই দুর্দান্ত আর টেস্টি একটা বিরিয়ানি, এটা হলে না আর কিছু লাগে না। শীতের দিনে আরো একটু খুব দারুণ লাগে খেতে গরম গরম। আর এখন যে লেমন স্লাইসগুলো ছিল রাইসটার মধ্যে, ওগুলো আমি আউট করে নিয়েছি। আর উপর থেকে আরো কিছু আলু এবং একটা টমেটো ডুমো করে রেখে ওটা দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে দিচ্ছি সেই বিরিয়ানি মশলা আর একটু রোস্টেড গরম মশলা পাউডার দিচ্ছি, ধনে পাতা কুচি, আর দেবো এক চামচ মতো তাতে ঘি। আর যে বেরেস্তা পেঁয়াজটা ভেজে রেখেছি ওটাও তাতে দিয়ে দেবো। আর এটাতে আমরা গরম জল অ্যাড করব। আমি তাতে গরম জল আমি কড়াইটাতে হাফ কাপ মতো গরম জল বসিয়ে দিয়েছি ফোটাতে। গরম জলটা ফুটে গেলে এটাকে আমরা এই রাইসটার মধ্যে অ্যাড করব। ঠান্ডা জল তাতে একদমই দেবেন না। এবার কি করছি, এটাকে ঢাকা দিয়ে একটা সিটি জাস্ট কুকার আমরা দেবো। আর তারপর আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে আর কতটা ঝরঝরে এবং নন স্টিকি হয়েছে পুরো রাইসটা, আর খেতেও খুবই দুর্দান্ত হয়েছে। আর এখন এটাকে গরম গরম আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এইভাবে একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো এই দুর্দান্ত এবং সহজ ভেজিটেবল লোডেড বিরিয়ানির রেসিপিটা। উইকেন্ড এগুলো আমরা ঘরেই ট্রাই করতে পারি সহজে, তাই না? আর এটাকে আমি সার্ভ করেছি কিছু স্যালাড দিয়ে, অনিয়ন, তারপর কুকুম্বার দিয়েছি, টমেটো দিয়েছি। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye.